সাইজি, আমাদের চ্যানেলে এরকম একটা প্রশ্ন এসেছে যে কোরআন বলছে পৃথিবীর কোনো চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব নয়। এ বিষয়ে মুসা আলাইহিস সালামের ঘটনা আমরা জানি, তাহলে আপনি আর আরেকজনের মাধ্যমে আল্লাহকে কিভাবে দেখলেন? গুরু একটু জানালে উপকৃত হব। আল্লাহকে কি আসলেই দেখা সম্ভব? তবে কোরআন কি ভুল একটু জানাবেন দয়া করে। সাইজি, আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন।
আল্লাহ হক, আল্লাহ সত্য। আসলে আল্লাহ ব্যতিরেকে আর কোনো সত্য খুঁজে পাওয়া অনেক কঠিন। যদি নিজে সত্য হওয়া যায় তাহলে আল্লাহর সত্যকে প্রকাশ করা যায়। আর আল্লাহ সত্য এই কথাটা সবসময় যদি আমরা বলি তাহলে অবশ্যই আল্লাহর সন্তুষ্টি লাভ করব, তাই না? এখন আল্লাহকে দেখা যায় এই যে কথাটা, এই চোখ যার খোলা হবে, এই চর্ম চোখে আল্লাহকে দেখা যায় না। তাহলে কোন চোখ আল্লাহকে? যেমন প্রশ্ন এসেছে যে পৃথিবীর কোনো চোখ দিয়ে দেখা যায় না, আমি তো সে কথা আগেও বলেছি, এখনো বলছি যে চর্ম চোখে আল্লাহকে দেখা যায় না। তবে যদি কেউ সেই আমল করে তাহলে একটা সময় সে ধ্যান যোগে আল্লাহকে দেখতে পায়। সে কি রূপে দেখে? আল্লাহর রূপটাকে জানতে হবে। আল্লাহ এক আকার ছাড়া, আল্লাহ কিন্তু নিরাকার, নিরাকার, যার কোনো আকার খুঁজে পাওয়া যায় না। তবে এখানে কোরআনে প্রমাণ করেছে যে খালাকাল আদম সূরাতে যে আল্লাহ নিজ রূপ দ্বারা আদমের রূপ সৃষ্টি করেছে, এটা কিন্তু কোরআনের ঘোষণা। তাহলে কোরআন তো মিথ্যা নয়। তো তাই যদি হয় যে আল্লাহ নিজ রূপ দ্বারা আদমের রূপ সৃষ্টি করেছে, তাহলে এই আদমের রূপেই আল্লাহকে দেখা যায়। এখন আল্লাহর অস্তিত্ব বা আল্লাহর রূপ যদি আমি সন্ধান করতে যাই, তাহলে যত যুক্তি আমি দেখাই না কেন, শেষ যুক্তিটা হচ্ছে আল্লাহ হচ্ছে নূর, আলো, একটা আলো মাত্র। ওই আলোটা কোন আলো? এই বাহ্যিক আলো নয়, যে আলো দেখলে আমার আত্মতৃপ্ত হয়, তাই না? তাহলে সেই আলোটা যদি আমি দেখি তাহলে আমি সেটা ধ্যান যোগে দেখতে পাই। আর সেই ধ্যান যোগ যদি কারোর হয় তবেই সে ওই নূর আকার দেখতে পাবে। আর সেই নূর আকার যখন দেখবে তখনই সে ওইটাকেই আল্লাহর অস্তিত্ব ভাববে বা মনে করবে, তাই না? তাহলে সেই চোখ যদি কারো খোলা থাকে তাহলে অবশ্যই সে নূর আকার দেখতে পাবে। এটা হচ্ছে আমার বাস্তব জীবনের কথা বলছি।
যে অবশ্যই সে নূরাকার দেখতে পাবে। এখন ওই যে নূরাকার দেখলাম, সেটা কি কি ধরনের আকার, কি ধরনের নূর, সেটা আমার ভিতরে জাগ্রত হয়ে গেল। আর জাগ্রত যখন হয়ে গেল তখন ওইটাকে আমি খুঁজে বেড়াবো সারাক্ষণ, তাই না? আর খুঁজতে খুঁজতে গিয়ে একজন আল্লাহওয়ালা মানুষ, যার ভিতরে আল্লাহ প্রতিষ্ঠিত, আল্লাহ তো মানুষের মধ্যেই থাকে, এটা অনেক প্রমাণ, অনেক মহাজ্ঞানী মহাজনরা বলে গেছে যে আল্লাহ মানুষের মধ্যেই থাকে, মানুষ ছাড়া আল্লাহর কোনো প্রমাণ বা দলিল নেই। তাহলে সেই আল্লাহওয়ালা কোনো মানুষের সন্ধান যদি পাওয়া যায়, তবে তার বদনে ওই নূরের ঝলক পাওয়া যায়। তাহলে ওখানেই আল্লাহ প্রতিষ্ঠিত। তাহলে এভাবেই আল্লাহকে দর্শন করতে হয়, কারণ এই ছাড়া এইরকম আমাদের মতো মানব আকার বা গাছের আকার বা জীবজন্তুর আকার, এইভাবে তো আল্লাহকে দেখা যায় না। তাহলে কোরআন অবশ্যই মিথ্যা নয়, কোরআন অবশ্যই সত্য। এবং কোরআনকে যদি সঠিকভাবে কেউ আমল করতে পারে তবেই সে ওই রূপ দর্শন করতে পারে। তাই বলছে প্রথম দর্শনটা এলমের শরীয়তে সালাতের মাধ্যমে। তাহলে সালাত যদি আমি সঠিক করতে পারি তবেই তো সেই রূপ দর্শন করতে পারবো। আর সালাত যদি আমার সঠিক না হয় তাহলে আমি সারা জীবনও দর্শন হবে না। মূল কথাটাই এখানে। ধন্যবাদ।